কুড়ানি সেজে একের পর এক চুরি! তদন্তে নেমে দুজন মহিলাকে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম রিঙ্কি দেবী এবং উষা দেবী। দুজনেরই বাড়ি শিলিগুড়ি পুর নিগমের 1 নম্বর ওয়ার্ডের কুলিপাড়ার রাজেন্দ্রনগর এলাকায়। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে অভিযোগ আসছিল প্রধাননগর থানার পুলিশের কাছে, একের পর এক চুরির ঘটনা ঘটছে এলাকায়। গত 13 এপ্রিল প্রধাননগর থানার অন্তর্গত একটি ইলেকট্রনিক্সের দোকানে চুরির ঘটনা ঘটে। রাতের অন্ধকারে টিনের চাল কেটে দোকানের ভেতরে প্রবেশ করে চোর। তারপর দোকান থেকে প্রায় 1.5-2 লাখ টাকার জিনিস নিয়ে চম্পট দেয়। দোকান মালিক ওম প্রকাশ গুপ্তা গতকাল এই ঘটনায় অভিযোগ দায়ের করে প্রধাননগর থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে কয়েক ঘন্টার মধ্যেই চুরির ঘটনার পর্দাফাঁস করল পুলিশ। চুরির ঘটনায় দুই কুড়ানি মহিলাকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া অর্ধেক জিনিস উদ্ধার করতে পেরেছে পুলিশ। বাকি জিনিসের খোঁজের পাশাপাশি এরকম চুরির ঘটনা আর কোথায় কোথায় ঘটানো হয়েছে, তার তদন্তে নেমেছে পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছেন, কুড়ানি সেজে শিলিগুড়ির বিভিন্ন এলাকায় এভাবেই চুরির ঘটনা ঘটানো হচ্ছে। এই মহিলারা প্রথমে টার্গেট করছে, তারপর সুযোগ বুঝে চুরি করছে। এদিকে শিলিগুড়িবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ।